অফিসে আমরা থাকলে না আসেনি, ওর ভিতরে মেমোরির মাধ্যম দিয়ে যা দেয় তাই সুইচ আছে ওই ভিতরে, এইটা সুইচ আছে গার্ড।
আর ছুটির দিন
ভিতরে বিরূপ প্রতিক্রিয়া জন্মেছে। এখানে
তো এখন যে এটা দেওয়া হলো, তাহলে কারা কে টিপলো সেটা বের করেন, আপনি বের করেন।
আমরা নেবো না, প্রশাসন নেবে, সেটা ক্লিয়ার করবো আগে, আমাদের সময়
যারা গার্ড
ওদের ডিসপ্লেতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু লাইভ চলে। এই যে গেটের নিচে ডিসপ্লে, খামার বাড়ির নিচে, খামার বাড়ির গেটের উপরে যে ডিসপ্লে, ওইটাতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু চলে। এখন সুইচ অফ করা হলো। ভিতরে যারা আছে দায়িত্ববান তারা করেছে সাড়ে নয়টা পৌনে দশটার দিকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু ডিসপ্লে চলে, অনেকক্ষণ দিয়ে চলে।
এটা আপনার অনেকক্ষণ ধরে চলছে, মানুষে খেয়াল করছে আপনার সাড়ে নয়টার দিকে।
এখন বন্ধগণ চালু করতে বলেন, আবার ওইটাই চলবে।
আমি এমনি দিয়ে যাচ্ছিলাম, দিয়ে দেখছি এখানে আপনার যে খামার বাড়ি, এখানে ডিসপ্লেতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই লেখাটা চলছে, মানে লাইভ চলছে। জনতা এসে এটা আপনার ওই গেটে লক করলো যে ওদের ডাকার জন্য যারা কর্তৃপক্ষ আছে, কেউ ছিল না, একটা লোক আছে এখনো। ও আপনার এসে মানে অনেকক্ষণ ধরে আমরা এখানে ডাকাডাকি করছি, ও খুলছেই না। তারপরে লাথি গেটে লাথি মারার পরে তারপরে ও এসেছে, এসে ও বলছে আমি কিছু জানি না।
হ্যাঁ, আমি শুনছি যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের গেটে লেখা যাচ্ছে, লেখাতে জয় বাংলা লেখা উঠছে। এই দেখি পুলিশ আসছে, আরো জনগণ এসে তার কাটিয়ে দেওয়া হয়েছে সবার মাধ্যম দিয়ে। এখন বন্ধ, এখন আপাতত বন্ধ করা হয়েছে।
সন্ধ্যার পরে বেড়াও।
বলছি আজকে তো শুক্রবার।
এই মনে ভাই, এই মনে ভাই, এই শোনে বলছে না, আমরা নিয়ে যাচ্ছি, আপনারা চলে যান, আমরা নিয়ে যাচ্ছি।
ক্ষতি করার দরকার নেই, আপনার মধ্যে আপনার ব্যবস্থা।
আছে আছে ভিডিও আছে আমার কাছে।
এখানে।
কিছু টান দিলে ছিঁড়ে যাবে।